বর্তমান সামনে মাস আসতেছে আমাদের জন্য ইবাদতের মাস। কিসের মাস? কিসের মাস? আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো হায়াত বাড়ানোর ঔষধ। কিসের ঔষধ? হুম, হায়াত বৃদ্ধির ঔষধ। আপনাদের তুলতলি বাজারে যদি হায়াত বৃদ্ধির ঔষধ পাওয়া যাইত তাহলে কি পরিমাণ বিক্রি হতো? কথা বলেন, কি পরিমাণ বিক্রি হতো? বলে বাড়িতে টাকা পয়সা যা ছিল সব নিয়ে আইসা তারপরে ক্রয় করতাম, ঠিক কিনা? এখান থেকে একটা লোক অসুস্থ হয়ে গেছে, বরিশাল দৌড়াইতেছে, ঢাকায় দৌড়াইতেছে, অসুস্থ লোক অ্যাম্বুলেন্সে দৌড়াইতেছে। কেন নিয়ে দৌড়ায়, কারণ কি? কথা বুঝেন নাই আমার? এক দৌড়াইতেছে কেন? বলে একটু বাঁচার জন্য। কিসের জন্য? কিসের জন্য? বাঁচার জন্য। যদি মরার জন্য দৌড়াইতো তাহলে তো দৌড়াইতো না, দৌড়াইতো? এত এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এই জায়গা থেকে ওই জায়গা কেন দৌড়ায় বান্দা? বলে একটু বাঁচার জন্য, একটু হায়াতের জন্য। তো আল্লাহর রসুল দোয়া শিখায় দিলেন, বান্দা পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায়াত বৃদ্ধির ঔষধ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ট্যাবলেট পান করার তৌফিক দান করেন, বলেন আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে বানাইলাম আমার গোলামির জন্য। কিসের জন্য? কথা বলেন, আল্লাহ আমাদেরকে কিসের জন্য বানাইলেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ দুই দল, দুই জাতিকে বানাইলাম আমার গোলামির জন্য। এর মধ্যে এক হলো জিন, দ্বিতীয় হলো ইনসান। দ্বিতীয় ইনসান, মানুষ। মানুষদেরকে আল্লাহ বানাইলেন গোলামির জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? গোলামির জন্য। তাহলে গোলামি আল্লাহ, প্রশ্ন হবে আমার জীবনে তো কয়েকটা জগৎ আছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কয়েকটা জগৎ আছে, রুহ জগৎ, দুনিয়ার জগৎ, আখিরাতের জগৎ। কোন জগতে গোলামি চলবে?
এখানে আল্লাহ বলেন, বান্দা, রুহ জগতে দেহ থাকে নাকি আমাদের? কথা বলেন, রুহ জগতে কি আমাদের দেহ থাকে? রুহ জগতে আমাদের দেহ থাকে না, সেখানে শুধু রুহুই থাকে। বলে দুনিয়ার জমিনে আমাদের দেহ থাকে, রুহু থাকে। যেমন আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ এখানে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি সওয়ার করাইলাম আমার বান্দাকে, কাকে? রসুলকে। আয় মুহাম্মদ পয়গাম্বরকে সওয়ার করাইলেন। এখানে আবদুন শব্দের অর্থ আল্লাহ তাআলা তাকে সশরীরে আসমান, জান্নাত, জমিন, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যে সওয়ার করাইলেন, এটা সশরীরে না রুহু জগৎ স্বপ্নের মাধ্যমে? কথা বুঝেন নাই? এটা সশরীরে হইছে না স্বপ্নের মাধ্যমে হইছে? সশরীরে হইছে। এজন্য আল্লাহ বলেন আবদি, আমার বান্দা। মাঝে মাঝে আমাদেরকে কয় ইয়া ইবাদি, হে আমার বান্দা। বান্দা মানে রুহু দ্বারা শুধু বান্দা হয় না, দেহ রুহু উভয়টাই মিলিয়েই বান্দা হয়। বুঝেন নাই কথাটা? তাহলে আমার ইবাদতের জায়গাটা দুনিয়া, রুহু জগতে আমার মানুষের অস্তিত্ব ছিল না, সেখানে শুধু আমার রুহু ছিল। এরপরে কবর জগতে সেখানেও ইবাদতের জায়গা না, ইবাদতের জায়গা হলো দুনিয়া। এজন্য আল্লাহ বলেন, বান্দা ও গোলাম, দুনিয়ার মধ্যে ইবাদতের জায়গা হলো দুনিয়া। বান্দা দুনিয়ায় বৈশা ফসল লাগাইবে আর জান্নাতে গিয়া ভোগ করবে। ফসল লাগানোর জায়গা কোথায়? আর দুনিয়া মাজরাআতুল আখিরা। কয় দুনিয়া তো শস্য ফসল ফালানোর জায়গা, আর আখিরাত হলো ভোগ করার জায়গা। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যেই বাড়ি কমপ্লিট ওই বাড়ির গেট খোলা থাকে, নাকি যেই বাড়ি কমপ্লিট না সেই বাড়ি খোলা থাকে? কথা বুঝাইতে পারিনি আপনাদেরকে? গেট কোন বাড়ি খোলা থাকে? যেই বাড়ি কমপ্লিট এই বাড়ি, না যেই বাড়ি কাজ চলতেছে সেই বাড়ি? হ্যাঁ, কাজ চলতেছে সেই বাড়ির দরজা খোলা। কেন? কয় রড ঢুকতেছে, সিমেন্ট ঢুকতেছে, বালু ঢুকতেছে, সময় মতো মালামাল যাইতেছে, রাজমিস্ত্রি কাজ করতেছে। তবে আল্লাহর বান্দা আমাদেরকে আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন, জান্নাতের দরজা খুলে দিলেন। বলে বান্দা, দুনিয়ায় বয়ে একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবি, জান্নাতের মধ্যে তোমার মালামাল ঢুকতে থাকবে। আলহামদুলিল্লাহর আওয়াজ দিবি, জান্নাতের মধ্যে নিয়ামত বাড়তে থাকবে, বিল্ডিং উঠতে থাকবে, বাগান লাগতে থাকবে, গাছ লাগতে থাকবে। একবার সুবহানাল্লাহর আওয়াজ দিবি, জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বান্দা তুমি একবার দুইবার তিনবার সূরাতুল ইখলাস লাগা দাও, বান্দা তোমার জন্য এক খতম কোরআনের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। কে দিয়ে দিবে? কথা কয় না। জান্নাতের মধ্যে এমনও দুইজন বন্ধু একই সাথে হজ করলেন, একই সাথে জামাতে নামাজ পড়ে, একই সাথে সবকিছু করে, চব্বিশটা ঘন্টা একত্রে ওঠা বসা, আর কি দোনোজন সমান সমান ইবাদতের বেলায়, সব কিছুর বেলায়, দানের বেলায় সমান সমান। জান্নাতের মধ্যে গিয়া তাকায় দেখবে সেই বন্ধু আর এক বন্ধুকে দেখবে, তাকে যেই জান্নাতে খাট দেওয়া হইছে সেই জান্নাতে যখন ক্রোট বদলানো হয়, যখন ডান পাশ থেকে বাম পাশ কাত হয়, খাটের মধ্যে থেকে মধুর একটা আওয়াজ বের হয়। তখন বলবে, আল্লাহ বুঝলাম না, জান্নাতের মধ্যে দুনিয়ায় তো আমরা সমানভাবে ইবাদত করলাম, দান সাদকা সমানভাবে করলাম, দুনিয়ার সব তো একই সাথে একই রকমের করলাম, তবে আমার খাটের মধ্যে আমি করোট বদলাই, আমি যখন কাত হয় এপাশ ওপাশ হয়ে যাই, কোনো শব্দ আসে না, মধুর আওয়াজ আসে না, কিন্তু আমার বন্ধু জান্নাতের মধ্যে যে করোট বদলাইতেছে তো এত মধুর আওয়াজ আসতেছে, কারণটা কি? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জানো না, ওই বান্দা হঠাৎ করে ঘুমের থেকে উইঠা তোমার চাইতে একবার সুবহানাল্লাহর আওয়াজ বেশি দিছিল। শুধু একবার সুবহানাল্লাহর আওয়াজ বেশি লাগায় দিছে, জান্নাতের মধ্যে তার জন্য আলাদা মান সম্মান বেড়ে গেছে। এজন্য আল্লাহর বান্দা, দুনিয়া আমাদের আখিরাতের ফসল লাগাবার জায়গা। দুনিয়ায় যেমনি ভাবে ফসল লাগাইবা, আখিরাতে তেমনি ভাবেই ফসল ভোগ করবা। এজন্য আল্লাহর বান্দা দুনিয়ার পাগল। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার গোলামির জন্য। কিসের জন্য? কথা কয় না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার গোলামির জন্য। তবে বান্দা হাল চাষ করে কেন? কথা আমার বুঝতেছেন? আল্লাহ বানাইছে আমাদেরকে গোলামির জন্য, তবে বান্দা ব্যবসা করে কেন? তবে বান্দা জায়গা জমি চাষ করে কেন? তবে বান্দা নদীর মধ্যে মাছ ধরে কেন? জেলে হয় কেন? কেন বান্দা দুনিয়ার মধ্যে ড্রাইভিং করতেছে? কেন বান্দা দুনিয়ার মধ্যে বদলা দিতেছে? কেন রাজমিস্ত্রি করতেছে?
দুনিয়ার কাজ বান্দা কেন করে? আল্লাহ বলেন তোমারে তো কাজের জন্য বানাই নাই, বানাইলাম আমার গোলামির জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন লিয়ারিফুন। আমি আল্লাহর গোলামির জন্য বানাইলাম। তবে বান্দা ব্যবসা কেন করে? বান্দা কেন দুনিয়ার মধ্যে গাড়ি কেন চালায়? দুনিয়ার মধ্যে বান্দা হাল চাষ কেন করে? বলে বান্দা ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য ব্যবসার প্রয়োজন আছে না নাই? কথা কয় না। ইবাদত করতে গেলে বান্দার ঘুমের প্রয়োজন আছে না নাই? আপনি একদিন দুই দিন তিন দিন ঘুমাবেন না, দেখবেন ইবাদতের মধ্যে মজা পাওয়া যায় না। বুঝেন না এই কথাটা? নামাজের মধ্যে দাঁড়ায় ঘুমের মধ্যে পড়ে যায়, ঘুমের দরকার। ইবাদত ঠিক মতো করার জন্য ঘুমের প্রয়োজন আছে না নাই? কথা কয় না। তাহলে আমি ঘুমাইতাম না, ঘুমাবো কেন? আমার ইবাদতে মজা পাওয়ার জন্য। বুঝেন না এই কথাটা? আমি নামাজের মুসাল্লায় দাঁড়াইলাম, ঘরের মধ্যে চাল নাই ডাল নাই, টেনশন মনের মধ্যে, চাল কোথার থেকে আসবে, ডাল কোথার থেকে আসবে? তো আমি কৃষি কাজ করতাম না, আহ কেন করব? বলে ইবাদতের মধ্যে মজা পাওয়ার জন্য, টেনশন মুক্ত থাকার জন্য। বুঝেন না এই কথাটা? বান্দা ব্যবসা করবে কেন? কয় ব্যবসা করতাম না, আমার তো টাকার প্রয়োজন, খাবার কেনার প্রয়োজন, এজন্য টাকার দরকার, টাকা কামানো দরকার, এজন্য আমি গোলামি করতে হলে টাকার বিকল্প নাই, এজন্য আমি টাকা কামাইতেছি, ব্যবসা করতেছি। তাহলে বান্দা, আল্লাহ বলেন বানাইলাম গোলামির জন্য। বান্দার দুনিয়ায় জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত যা কিছু হবে, ব্যবসা হোক, দুনিয়ার কাজ বাজ সব একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কথা বলেন, কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা তোমার বেঁচে থাকা, মরে যাওয়া, তোমার জীবনের যা কিছু সব আমি আল্লাহর জন্য। কার জন্য? কথা বলেন। আমার স্ত্রী পুত্র ছেলে সন্তান কার জন্য? আমি বিবাহ করতাম না, বিবাহ করব আমার মাওলার রাজি খুশির জন্য। ব্যবসা করতাম না, করব আমার বিবি ছেলে সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে আছে। এজন্য বান্দা তোমার জীবনে যা হবে সব হবে একমাত্র আল্লাহর জন্য।
যদি এমনটা নিয়ত ঘুরা দাও, আমি তো খানা খাইতাম না, কেন খানা খাবো? বলে খানা যদি না খাই শরীর দুর্বল হয়ে যাবে, ইবাদতের মধ্যে মজা পাওয়া যাবে না। যদি ইবাদতে মজা না পাই আমার মাওলার নৈকট্য লাভ করা যাবে না। এজন্য বান্দা আমি ইবাদতে মজা পাওয়ার জন্য খানা খাই, আল্লাহর গোলামি শক্তি পাওয়ার জন্য খানা খাই। রাত্রিবেলা দাঁড়ায় দাঁড়ায় নামাজের মুসাল্লায় কাটাতে হবে, এজন্য আমি খানা খাইলাম, এজন্য আমি ঘুমাইলাম। তবে বান্দা আমার জীবনে যা কিছু করব, যা কিছু হবে, সব হবে একমাত্র মাওলার রাজি খুশির জন্য। বান্দা যদি এমনটা ঘুরায় দিতে পারো, বান্দা ফজরের নামাজ পড়ে বের হবে। বান্দা ফজরের নামাজ পড়ে বের হওয়ার পর জোহর পর্যন্ত বান্দা যতগুলো কাজ করবে, আবার জোহরের আজান দেওয়ার পর মুয়াজ্জিন ডাক দিছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা নামাজের মুসাল্লায় চলে আসলো। বান্দা ফজর থেকে জোহর পর্যন্ত যতগুলো কাজ করলো, আমার মাওলা বলেন বান্দার কাজটারেও আমি ইবাদতের মধ্যে ঢুকায় দিলাম। কিসের মধ্যে? বান্দা যেই এই দুই নামাজের ফাঁকে দুনিয়াবি কাজ যা করলো, আমি আল্লাহ সেটাকেও নেকির পাল্লায় ওজন দিয়া জান্নাতের মেহমান বানায় দিলাম। সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, হুরে গিলমা जितने नेमत है तू सबसे बढ़कर नेमत दीदार तू। আল্লাহ বলে বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া করে দয়া করে বানাইলাম। দুনিয়ার মধ্যে বান্দা গোলামি চলবে একমাত্র আমি মাওলার জন্য। কার জন্য? আমার জীবনে যা কিছু হবে সব হবে একমাত্র আমার আল্লাহর রাজি খুশির জন্য। এমনটা যদি দিলের মধ্যে ঢুকাইতে পারেন, তাহলে দুনিয়াটা আমার দুনিয়া নয়, দুনিয়াটাও জান্নাত। ঠিক কিনা? কথা কয় না। এজন্য আল্লাহর বান্দা দুনিয়ার কয়দিন বাঁচবো, যতদিনই বাঁচি না কেন, আমার জীবনটার মোড় ঘুরায় দিয়া আমি এটা করতাম না, করব কেন? আল্লাহর রাজি খুশির জন্য। আমি এই বিবাহ করতাম না, করব কেন? রসুল বলছেন বিবাহ করা সুন্নাত, সন্তান বাচ্চা লালন পালন করা, বড় বানানো, বংশ বিস্তার করা, এটা তো তাদের হুকুম, এজন্য আমি করলাম, নচেত আমি করতাম না। এরপরে বান্দা মা বাবার খেদমত, এটাও আমি করতাম না। আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদ ইল্লা হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, খবরদার মা বাবার সাথে হেসান করো, আমার গোলামি করো। এজন্যই তো মা বাবার সাথে হেসান করতেছি, সন্তানকে লালন পালন করার জন্য, দিনদার বানানোর জন্য, সন্তানকে দিন শিখানোর জন্য আল্লাহ আদেশ করছেন, এজন্যই তো তাদেরকে দিন শিখাইতেছি। বান্দা যখন এইভাবে হিসাবটারে মিলাবে তখন বান্দার কাজটা দুনিয়ার কাজ হবে না, বান্দার কাজটা হবে আখেরাতের কাজ, ঠিক কিনা? বান্দার এই কাজটার কারণেই আল্লাহ জান্নাতের মধ্যে নিয়ামত বাড়ায় দিবে। বান্দা বলে একবার, দুইবার, তিনবার সূরা ইখলাস লাগা দাও, আল্লাহ বলেন বান্দা তিনবার ইখলাস পড়লে আমি আল্লাহ এক খতম কোরআনের সওয়াব দিয়া দিলাম। কয় খতম? আমি আল্লাহ এক খতম কোরআনের সওয়াব দিয়া দিলাম। বান্দা ছয়বার পড়লি তো দুই খতমের দিয়া দিলাম, বান্দা নয় বার পড়লি তো আমি আল্লাহ তিন খতম কোরআনের সওয়াব দিয়ে দিলাম। বান্দা এর সাথে আর একবার যদি লাগা দাও, আমি আল্লাহ বান্দা তোমার আমল নামায় জান্নাতের মধ্যে একটা ঘর উঠা দিলাম। সূরা ইখলাস দশ বার পড়লেন, আল্লাহ বলেন তিন খতম কোরআন পড়ার সওয়াব তো দিয়েই দিলাম, বাকি বান্দা তোমার জন্য জান্নাত একটা ঘর বানায় দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়াটা বোঝা কঠিন, দুনিয়াটা বোঝা সহজ, মানা বড় কঠিন। আর আখেরাতটা বোঝা কঠিন, মানা বড় সহজ। কেমন? একটা বাড়ি করা লাগবে। কি করা লাগবে? বাড়ি, সময় হয়ে গেছে। কি করা লাগবে? একটা বাড়ি কেনা লাগবে। বাড়ি করতে হলে দশ করা জায়গা লাগবে। কথাটা একটু বুঝবেন ভালো কইরা। একটা বাড়ি করতে হবে, বাড়ি করার জন্য একটা বাড়ি করার জন্য দশ করা জায়গা লাগবে। কি লাগবে? লাগবে না? দশ করা জায়গা কেনা লাগবে, এরপরে সেখানে বাউন্ডারি দিতে হবে, ভিতরে দশতলা একটা বিল্ডিং করতে হবে, বিল্ডিং এর জন্য রড কিনতে হবে, সিমেন্ট কিনতে হবে, বালু কিনতে হবে, রাজমিস্ত্রি নিতে হবে। বলেন তো এতটুকু চিন্তা করতে আমার কত ঘন্টা লাগছে? কথা হয় না। এতটুকু চিন্তা আমার করতে কতটুকু সময় লাগছে? কিন্তু এটারে বাস্তবায়ন করেন তো দেখি। হ্যাঁ? দশ করা জায়গা কিনবো, দশতলা বাড়ি করব, বাস্তবায়ন করেন তো দেখি কত সময় লাগে। বলে বান্দা তোমার কালো চুলগুলো সাদা হয়ে যাবে, গালের চামড়াগুলো ঢিলা হয়ে যাবে, হাড্ডিগুলো দুর্বল হয়ে যাবে, তারপরেও পারো কিনা সন্দেহ আছে। বাবায় জায়গা রাখছে, তুমি একটা টিনের ঘর উঠায় থাকতে পারো না। ও আল্লাহর বান্দা, দুনিয়াটা বুঝলাম সহজে, কিন্তু এটা মানার জন্য, বাস্তবায়ন করার জন্য বহুত শ্রমের প্রয়োজন, বহুত টাকার প্রয়োজন, অনেক চিন্তা ভাবনার প্রয়োজন, কিন্তু বান্দা আখেরাতটা বোঝা কঠিন, মানা বড় সহজ। কয় কেমন সহজ? কয় বান্দা তুই যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দাও, আল্লাহ বলেন বান্দা জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোর জন্য একটা গাছ বানায় দেই। কত বড় গাছ বানায় দেই জানো? যেই গাছটা আরবের তেজস্ব ঘোড়া ওই পাঁচশত বছর যদি দৌড়ায় ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ একবার বলতে আমার কতটুকু সময় লাগছে, কথা কয় না। হ্যাঁ, এজন্য আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার জবান থেকে বের করো, দেখবা জবান থেকে তোমার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বের হইতেছে, জান্নাতের মধ্যে মুক্তার বৃষ্টি হইতেছে। সুবহানাল্লাহ। তোমার জবান থেকে শুধু আল্লাহর নাম বের করো, জান্নাতের মধ্যে ঝর্ণা প্রবাহিত হইতেছে, জান্নাতের মধ্যে বিশাল বিল্ডিং হইতেছে, জান্নাতের মধ্যে বাড়ি গাড়ি সব তোমার জন্য হইতেছে, ফেরেশতারা করতেছে। এজন্য আল্লাহর বান্দা দুনিয়ায় কয়দিন আর বাঁচবো, সময়টার একটু কাজে লাগান না রে ভাই। একটু হাঁটতে চলতে বসতে চব্বিশটা ঘন্টা একটু আমার মাওলার জিকিরটারে জবানে লাগান যায় না? কথা কয় না? হ্যাঁ, একটু জিকিরটারে মুখের মধ্যে লাগায় দেন। যদি একটু জিকিরটা জিহ্বায় লাগায় দিতে পারেন, মরণের সময়ও দেখবেন বান্দার জিহ্বা থেকে জিকির বের হচ্ছে। আল্লাহর ওলি মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মৃত্যুর শয্যায় মানুষ দোয়া করতেছে, ডাক্তার আয়া পরীক্ষা করার জন্য বুকে মেশিন ধরলেন, কানের মধ্যে লাগা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়লেন। কয় ব্যাপার কি? হুশে আসার পর কয় ডাক্তার তুমি বেহুশ হয়ে গেলে কেন? আমি যখন তার বুকের মধ্যে থার্মোমিটার লাগাইলাম, আমি আওয়াজ পাইলাম হাজার হাজার মানুষের জিকিরের আওয়াজ তার বুকের মধ্য থেকে বের হচ্ছে। এজন্য একটু জিকিরওয়ালা কলব বানাই, আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। এজন্য হাঁটতে চলতে বসতে চব্বিশটা ঘন্টা আল্লাহর জিকির করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।